অবশেষে রাস্তা পাচ্ছে ছোট দেওরা, খুশি এলাকাবাসী। স্বাধীনতার পর প্রথমবার পাকা রাস্তার স্বপ্ন পূরণ হতে চলেছে বালুরঘাটের ছোট দেওরা গ্রামে। দীর্ঘদিন ধরে রাস্তার দাবিতে সরব ছিলেন এলাকাবাসী, এমনকি ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। অবশেষে সেই দাবি পূরণ হতে চলেছে। মঙ্গলবার বিকেলে এই রাস্তা নির্মাণের কাজের শুভ সূচনা করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহার সহ অন্যান্য কর্মকর্তারা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় প্রায় 1 কোটি টাকারও বেশি ব্যয়ে এই রাস্তা নির্মাণ হবে বলে জানানো হয়েছে। বহু প্রতীক্ষিত এই প্রকল্প শুরু হওয়ায় খুশির হাওয়া গ্রামবাসীদের মধ্যে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
মানে শিলান্যাস শুরু হলো, কি বলবেন একটু? কি বলবেন?
এই গ্রামে এই রাস্তাটা শিলান্যাস হলো, কারণ এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং তারা সব নেতৃত্বদের আমাদের জানিয়েছিল, কিন্তু জানানোর পর আজকে সকলের চেষ্টায় আজকে আমাদের এই দেউড়িয়া গ্রামের এই রাস্তাটা 1 কোটি 40 লক্ষ টাকায় এই শিলান্যাস করা হলো।
মানে এই রাস্তার একাধিকবার আন্দোলন হয়েছে, একাধিকবার পথ অবরোধ, দুবার ভোট বয়কট হয়েছে, তারপর অবশেষে সেই রাস্তা হলো, মানে কি বলবেন?
না, মমতা ব্যানার্জির দৃষ্টি যে চারিদিক মান, আমরা এখন কাগজ বা টিভি খুললেই সাম্প্রদায়িকতা আর অন্যান্য বিষয়ে আলোচনা শুনি, কিন্তু এইরকম একটা প্রত্যন্ত গ্রামেরও যে রাস্তা দরকার আছে, বয়কট হয়েছিল সেটাও আমরা জানি। আবার রাস্তা যে তৈরি হলো, আজকে সূচনা হলো, এটাও আপনারা সাক্ষী থাকলেন। তো মমতা ব্যানার্জির উন্নয়ন প্রত্যেকটা গ্রামের জন্যই সমান, সমস্ত সম্প্রদায়ের জন্যই সমান। এবং আমরা খুব খুশি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি সবাই মিলে আজকে এই গ্রামবাসীদের পাশে থেকে এই রাস্তার উদ্বোধন করলাম।
কত কিলোমিটার রাস্তা?
এটা প্রায় 2 কিলোমিটার, 1 কোটি 40 লক্ষ টাকার কাজ। ঢালাই রাস্তা হবে, আগে জেএসবি হবে, ছোট পাথর দিয়ে ঢালাই, তারপরে আবার উপরে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি ঢালাই হবে। এনবিডিডির পক্ষ থেকে কাজটা হচ্ছে আর কি। আমরা নিজেরাও খুশি এবং গ্রামের লোক তো প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন, তারাও খুশি।
দিদি, দীর্ঘদিনের আপনাদের দাবি এই রাস্তা, যার জন্য আপনারা ভোট বয়কট করেছেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, বিভিন্ন সময় পথ অবরোধ করেছেন, রাস্তা তৈরি হওয়ার সূচনা হলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখন তো ভালোই লাগছে।
আর এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা কিছু উন্নতি করতে পারবে, মানে এমনকি ধরেন বাইক বা কোনো ডেলিভারি, এইদিকে খাড়ি, এইদিকে রাস্তা কাদা, আমরা কোনো রকম করে সাহায্য পাইনি।
মানে নতুন জীবন ঘুরে আসলো।
এখন সাহায্য পাই আমরা খুব খুশি হয়েছি। আমাদের ছেলেরা স্কুলে যায়, আসে বলে, "মা, আজকে স্কুল যেতে পারবো না।" কেন? কাদার মধ্যে যাওয়া যাচ্ছে না, ছাতা ধরবো না, বইয়ের ব্যাগ ধরবো না, আমরা প্যান্ট সামলাবো না, শাড়ি সামলাবো, আমরা যেতে পারছি না। তার জন্য এখন ভাবছি যে আমার ছেলেমেয়েরা কিছু উন্নতি করতে পারবে, পড়াশোনা করে কিছু উন্নতি করতে পারবে এবং দাঁড়াতে পারবে তারাও।
বা এমন এমন টোটোওয়ালারা আছে, তারাও কিছু মানে ব্যবসা ব্যবসা করতে পারবে। এদিকে খাড়ি বুঝতেই তো পারছেন খাড়ির সমস্যা। তার মধ্যে একটা ডেলিভারি ইয়ে হলে পরে আমরা মানে কোনো দিক দিয়েও পথ পাই না। এদিকে ধরেন একটা নৌকা থাকে, একটা নৌকা থাকে, সেই নৌকা ওপার যদি যায়, এপার আস্তে আস্তে তো ডেলিভারি হয়ে যেতে পারে, কোনো সমস্যা বলার ইয়ে নাই। আর এদিকে কাদা, এদিকেও নিয়ে যেতে পারে না। এইরকম আমরা সমস্যার মধ্যে ছিলাম, কিন্তু এখন এই সমস্যাটা আমাদের যেন তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, তাতে আমরা খুবই খুশি।
কতদিন ধরে দেখছেন এরকম রাস্তা?
এরকম মানে আমরা তো হওয়ার থেকে আমাদের বাপ কাকাদের আমলে, মানে বাবারা আমাদের আছে বেঁচে, কিন্তু ওদের আমল থেকেই এই ভুক্তভোগী আমরা। মানে এদিকে খাড়ি, এদিকে রাস্তা, এরকম।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম আদরি হালদার।
দাবি আজকে পূরণ হয়েছে, কি বলবেন?
আজকে সত্যি খুব খুশি আমরা। এই রাস্তাটা নিয়ে আমরা দীর্ঘদিন খুব চিন্তার মধ্যে ছিলাম। গ্রামবাসীরা বারবার দাবি করতো, তারা অনেক লড়াই সংগ্রাম করেছে, পথ অবরোধ হয়েছে। হওয়ার পর আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে যে এত বড় একটা রাস্তা একবার হয়ে যাবে, এটা গ্রামবাসীদের দেখেও আপনারা বুঝতে পারছেন। সত্যিই প্রত্যেকে খুব খুশি এবং রাস্তাটা খুব তাড়াতাড়ি হোক এই আশা করি।
এই রাস্তার জন্য লড়াইটা কতটা ছিল?
এই রাস্তার জন্য লড়াই, অনেক অনেক লড়াই, মানে এক কথায় ভাবা যাবে না। আমরা এই জনগণকে নিয়ে, এখানকার জনগণ বারবার পথ অবরোধ করতো, তাদেরকে নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি বারবার। আমরা এখানকার ডিএম সাহেবকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উত্তরবঙ্গ উন্নয়ন সব দিকে জানিয়ে অবশেষে আমাদের আজকে স্বপ্ন পূরণ, এই রাস্তাটা হচ্ছে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মলয় কুমার মণ্ডল, আমি এই জলঘর অঞ্চলেরই পঞ্চায়েত সমিতির মেম্বার।